এর উজ্জ্বল্যই তার মনকে উজ্জ্বল করে রাখে, এর বিবর্ণতা তার মনকে অন্ধকার করে দেয়। বাক্যে কিসের উজ্জ্বল্য বা বিবর্ণতা কথা হচ্ছে? উজ্জ্বল্য এই শব্দটা কিন্তু বিশেষ্য, বিবর্ণতা রং হারাইছে এমন, এটাও কিন্তু বিশেষ্য। উজ্জ্বল বিশেষণ আর ঔজ্জ্বল্য বা উজ্জ্বলতা এটা হচ্ছে বিশেষ্য। মনে হচ্ছে এর উজ্জ্বল্য বলতে এখানে হয়তো মসজিদ হইতে পারে অথবা মাজার হইতে পারে, কিন্তু এটা উত্তর হবে ঝালর। এবার একটু তোমরা লেখো দেখি কয়জন এটা সহজে উত্তর করতে পারছিলা। উত্তর হবে ঝালর, ঠিক আছে, এটা সহজে উত্তর করতে পারছিলা। আমরা একটু যে জায়গায় আছে সেই জায়গাটা একটু পড়বো, সেখানে ইম্পর্টেন্ট বেশ কয়েকটা তথ্য আছে। লালসালু উপন্যাসের ঠিক যেই জায়গা থেকে এই প্রশ্নটা নেওয়া হয়েছে। সেদিন রাতে কে যেন একটা মস্ত মোমবাতি এনে জ্বালিয়ে দিয়েছে মাজারের পাদদেশে, মাজারের নিচের কাছে। ঘরটা রোশনাই হয়ে উঠেছে, মোমবাতি জ্বালানোর পরে উজ্জ্বল হয়ে উঠেছে ঘরটা। সে আলোয় রূপালী ঝালরটা আজ অত্যধিক উজ্জ্বল দেখায়। ওই মোমবাতির আলোর কারণে ঝালরটা, রূপালী রঙের ঝালর, সেটা বেশি উজ্জ্বল দেখাচ্ছে। মজিদ কয়েক মুহূর্ত তাকিয়ে তাকিয়ে থাকে সেদিকে, কিন্তু হঠাৎ তার নজরে পড়ে একটা জিনিস, ঝালরের একদিকে এখানে উজ্জ্বল হবে, উজ্জ্বল যেন কম, উজ্জ্বলতার দীর্ঘ পথের মধ্যে ওইখানে কেমন একটু অন্ধকার। ঝালরের এক প্রান্ত বা কোনো একটা জায়গায় উজ্জ্বলতা ঠিকমতো নেই, কম দেখা যাচ্ছে। কাছে গিয়ে হাতে তুলে দেখে ঝালরটার রূপালী ঔজ্জ্বল্য সেখানে বিবর্ণ হয়ে গেছে। ঠিক ওই জায়গায়, ঝালরের ঠিক ওই জায়গায় রূপালী উজ্জ্বল্যটা বিবর্ণ হয়ে গেছে, সুতাগুলো খসে গেছে। এই যে কথাটা, এই কথাটা কিন্তু মজিদের আশু আশু বিবর্ণতা, মজিদের সামনে যে ভবিষ্যৎ খারাপ, মজিদের কপালে যে দুর্গতি আছে, পুরা উপন্যাস জুড়ে বিভিন্ন ঘটনা, বিভিন্ন কাহিনী, মজিদের যে কোনো সময় হাওয়া শেষ হয়ে যাইতে পারে, যে কোনো সময় তার অস্তিত্বের সংকট শুরু হয়ে যেতে পারে, যে কোনো সময় তার অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। কারণ মেকি বা দুই নম্বরই বা কৃত্রিম বানানো যে শক্তি, মাজার, কৃত্রিম একটা মাজার, তার উপরে কুসংস্কারাচ্ছন্ন সমাজকে সে যে একটা ভুয়া দুর্বল ঘটনার মাধ্যমে সে যে ইনকাম করছে, সমাজে প্রতিপত্তি লাভ করেছে, যে কোনো সময় তার প্রতিপত্তি দুর্বল হয়ে যাইতে পারে। এই জন্যে উপন্যাসের বিভিন্ন জায়গায় দেখবে এরকম ছোটখাটো ঘটনা এবং ওটার অনুষঙ্গে বিভিন্ন প্রাকৃতিক বর্ণনা দিয়েছে। এই যে ঝালর তার এক পাশে সুতা খসে যাচ্ছে, এটাও কিন্তু মজিদের ভবিষ্যৎ, মজিদের যে ভবিষ্যৎ বিলীন হয়ে যাইতে পারে, মজিদের যে সংকটময় অবস্থা সম্মুখীন সে হতে পারে, সেটার একটা প্রমাণ। দেখে মুহূর্তে মজিদের মন অন্ধকার হয়ে আসে, ওই যে তার অবস্থান শেষ, তার তো সে ধরা খেয়ে গেল হয়তো। তার ভুরু কুঁচকে যায়, ঝালরের বিবর্ণ অংশটা হাতে নিয়ে স্তব্ধ হয়ে থাকে। ঝালরের বিবর্ণ অংশ খসে গেছে ওখানে সুতা, সেই জায়গায় ধরে সে স্তব্ধ হয়ে থাকে, থেমে থাকে। তার জীবনে শৌখিনতা কিছু যদি থাকে তবে তা এই কয়েক গজ রূপালী চাকচিক্য। তাহলে মনে রাখবা, মজিদের জীবনে শৌখিনতা বা শৌখিন্য যদি থেকে থাকে তাহলে সেটা কি? সেটা এই ঝালর, কয়েক গজ রূপালী চাকচিক্য, এই চকচকে এই ঝালর। এর উজ্জ্বল্যই তার মনকে উজ্জ্বল করে রাখে, এর বিবর্ণতা তার মনকে অন্ধকার করে দেয়। এই যে আগের প্রশ্ন, এই যে এর উজ্জ্বল্যই তার মনকে উজ্জ্বল করে রাখে, এর বিবর্ণতাই তার মনকে অন্ধকার করে দেয়। তাহলে কার রং বা কার চকচকে উজ্জ্বলতা মজিদের মনকে আলোকিত করে, আবার ওর উজ্জ্বলতা কম দেখলে তার মন অন্ধকারে ভরে যায়, কার? সেই ঝালরের। তাহলে এই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লালসালু উপন্যাসের। এখান থেকে আমরা দেখলাম যে এটার উত্তর হচ্ছে ঝালর।